ঘটনাগুলো আপনার সঙ্গে ঘটেছে সেগুলো আপনি আর কি একটা ছোটো ছোটো গল্পের মাধ্যমে তুলে ধরেছেন।
গল্পের মাধ্যমে তুলে ধরেছি।
ওকে, তো এই গল্পটার নাম বলছেন
গ্যারা নাম্বার বেড,
গ্যারা নাম্বার বেড। ওকে।
গ্যারা নাম্বার বেড। আমার ট্যাক্সিটা যখন পোর্ট ব্লেয়ার বয়েজ হোস্টেলের গেটের সামনে এসে দাঁড়ালো, দেখি গেটের কাছে দাঁড়িয়ে আছেন গণেশন বাবু, আমাদের এডুকেশন অফিসের ক্যাশিয়ার। তার সঙ্গে রয়েছে অফিসের পিয়ন কারপাইয়া, হাতে তার একটা ফাইল ও একটা পোর্টফোলিও ব্যাগ। আমাকে ট্যাক্সি থেকে নামতে দেখি এগিয়ে এলেন গণেশন বাবু। হাসি মুখে নমস্কার বিনিময়ের পর কারপাইয়ার হাত থেকে ফাইলটা ব্যাগটা নিয়ে বললেন, রায়বাবু, आप लोग का शिप का टिकट और एल टी सी एडवांस का पैसा लेकर आया हूँ। ऑफिस तो कल बंद रहेगा, संडे है और परसों आप लोग का शिप छूटने वाला है, इसलिए मैं ही टिकट और पैसा लेकर आ गया। অনেক ধন্যবাদ জানালাম ওনাকে। উনি আমাকে জাহাজের দুটো টিকিট আর অ্যাডভান্সের টাকাটা দিয়ে দিলেন। তারপর বললেন, लिटिल andaman का टीचर्स के लिए ये बॉयज़ हॉस्टल बुक किया है। लिटिल andaman का आप जितने टीचर्स हैं यहीं रहेंगे शिप छूटने तक, और छुट्टी के बाद रिटर्न आकर भी यहीं रुकना है। यही है आप लोग का शेल्टर। हम बहुत देर से यहाँ बैठे हैं आप लोगों के लिए। और सब टीचर्स कहाँ हैं? আমি বললাম, सब आते ही होंगे, चलिए ना अंदर जाकर बैठेंगे। আমি আর সোনাই হাতে লম্বা লাগেজগুলো নিলাম, বেড হোল্ডার আর সুটকেসটা পিয়ন কারপাইয়া নিয়ে নিল। সবাই হোস্টেলের ভিতর চলে এলাম। প্রকাণ্ড হল ঘর, লাইট ফ্যান সবই পর্যাপ্ত। দুই পাশে দেয়াল ঘেসে ঘেসে সারি সারি অনেকগুলো খাট পাতা। গণেশনবাবু বললেন, ये चारपाई में सोना मुश्किल होगा। আমি বললাম, क्यों मुश्किल क्यों है? উনি বললেন, सब ये चारपाई में दुनिया भर का खटमल है, आपको सोने नहीं देगा, जमीन में बिस्तरा डालकर सोना पड़ेगा। দেখতে দেখতে লিটিলের সব টিচার্সরাই তাদের ফ্যামিলি নিয়ে পৌঁছে গেল হোস্টেলে। গণেশন বাবু সবাইকে তাদের টিকিট আর পয়সা বুঝিয়ে দিয়ে বিদায় নিলেন। সবাই যে যার লাগেজ নিজের নিজের পছন্দ মতো জায়গায় গুছিয়ে রাখল। আমি দরজার পাশটা দখল করলাম। আমাদের এই হলটায় আমরা হার্ডওয়্যার স্কুলের টিচাররা দখল করলাম। আমি, সুভাষ দাস, সুধীর বিশ্বাস, সুকুমার ঘোষ আর নলিনী বৈরাগী। ওই পাশের হলটা দখল করে নিল রামকৃষ্ণপুর স্কুলের টিচার্সরা।
সময়টা হলো নাইনটিন সেভেন্টি নাইনের মে মাস। আন্দামানে মে জুন দুই মাস গরমের ছুটি, স্কুল কলেজ সব বন্ধ, তাই হোস্টেলগুলো সব খালি। আন্দামানের বিভিন্ন দ্বীপের বিভিন্ন স্কুলের টিচাররা বেশিরভাগই মেইনল্যান্ডে। গরমের ছুটিতে সবাই সপরিবারে বাড়ি যায়, ছুটি দু মাস এখানে থেকেই বা কী হবে। তাই ছুটি শুরু হতেই নানান জায়গার টিচাররা পোর্ট ব্লেয়ারে এসে হাজির। পোর্ট ব্লেয়ার থেকে মেনল্যান্ড যাবার জাহাজ। এবার জাহাজ দিয়েছে এমভি হর্ষবর্ধন, বিরাট বড় জাহাজ, স্পেশাল টিচার সেলিং, টিচার্স ও তাদের ফ্যামিলি মেম্বার ছাড়া পাবলিক not allowed. জাহাজ ছাড়া তো অন্য কোনো উপায়ও নেই। একটা অবশ্য উপায় আছে, সেটা হলো প্লেন। সপ্তাহে একদিন Port Blair to Calcutta via Singapore. ভাড়া অনেক, তখন কতই বা বেতন পায় টিচাররা। তাই প্লেনের আশা না করে সরকারি খরচে জাহাজে যাওয়াটাই একমাত্র বুদ্ধিমানের কাজ। তখন পোর্ট ব্লেয়ারে মাত্র দুটো হোটেল, একটা হলো তিল হাউস আর অন্যটা হলো মেগাপোর্ট হোটেল। লজও খুব একটা বেশি নেই। তাই পোর্ট ব্লেয়ার আর বাইরে থেকে আসা যাত্রীদের রাত্রি যাপনের একমাত্র উপায় ছিল পাঞ্জাবিদের গুরুদ্বারা আর মিউনিসিপ্যালিটির ধর্মশালা। মে জুনের ছুটিতে মেনল্যান্ডে যাওয়া আসার সময় সপরিবারে থাকার জন্য এডুকেশন ডিপার্টমেন্ট বিভিন্ন স্কুলের হোস্টেলগুলোকে ব্যবহার করত, যাতে পোর্ট ব্লেয়ারের বাইরে থেকে আসা টিচারদের থাকার কোনো অসুবিধা না হয়। তাই আমাদের এই ব্যবস্থা। আজকের রাতটা খাটে বিছানা না পেতে নিচেই ফ্লোরটা পরিষ্কার করে পাতা হলো। রাতের খাবার যে যার পছন্দ মতো নিয়ে এলো হোটেল থেকে। আমি অন্নপূর্ণা হোটেল থেকে চারটে ধোসা সঙ্গে নারকেল চাটনি আর সম্বার প্যাক করে নিয়ে এলাম। গা হাত পায়ে প্রচণ্ড ব্যথা, সঙ্গে মাথারও প্রচণ্ড যন্ত্রণা। সারাটা দিন কম খাটনি যায়নি, তাই বেশি দেরি না করে নটার মধ্যেই শুয়ে পড়লাম। পরদিন সকালবেলা বিছনা থেকে উঠতে পারছিলাম না, তবুও কষ্ট করে উঠতে হলো। কাল সকাল দশটায় জাহাজ ছাড়বে, তাই যত দরকারি কাজ আজই সেরে ফেলতে হবে। জাহাজে চার দিন কাটাবার মতো মুড়ি, গুড়, চিড়া, চানাচুর, বিস্কুট, খানিকটা আমের আচার এগুলো কিনতে হবে। আর কিনতে হবে কয়েক প্যাকেট ওআরএস।
ও গোটা বিশেক লেবু। চার দিনের জাহাজের লং জার্নিতে সঙ্গে লেবু রাখাটা খুবই দরকার। অনেকের বমি হয়, সি সিকনেস হয়, তখন লেবু খুব কাজে লাগে। হোস্টেল থেকে বেরিয়ে বড় রাস্তার পাশেই একটা চায়ের দোকান, সেখানে নিজে নাস্তা করে নিয়ে সোনাইয়ের জন্য নাস্তা নিয়ে হোস্টেলে ফিরে এলাম। বেলা দশটা নাগাদ আমি আর সুধীর বিশ্বাস ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। অ্যাবারডিন বাজার থেকে লিস্ট অনুযায়ী সব কিনে নিয়ে আসব। রাস্তায় বেরিয়ে সুধীর বলল, রায়, তোর চোখ দুটো এত লাল দেখাচ্ছে কেন? শরীর খারাপ না তো? সুধীরকে কাল রাতে সব কথা বললাম। সুধীর আমার কপালে হাত দিয়ে বলল, এ কি রে, তোর গা তো জ্বরে পুড়ে যাচ্ছে, কাল সকালে জাহাজ ছাড়বে, এর মধ্যে অসুস্থ হয়ে পড়লে তো মুশকিল হবে। আমি বললাম, তাই তো, কি করি বলতো? সুধীর বলল, এক কাজ কর, একটা ট্যাক্সি ধরে সোজা জিবি পন্থ হাসপাতালে চলে যা। বড় হাসপাতাল, ভালো ভালো ডাক্তার আছে, ভালো ওষুধ দেবে, তাড়াতাড়ি জ্বর ছেড়ে যাবে। আমি পোর্ট ব্লেয়ারের সব জায়গা তখনও ভালোভাবে চিনি না, হাসপাতাল কোন দিকে তাও জানি না। তাই সুধীরের কথা মতো একটা ট্যাক্সি ধরলাম। সুধীর বলল, আমি কি আসবো তোর সাথে? আমি বললাম, না না, আমি একাই পারবো, তোরা মার্কেটিং করতে এসেছিস, মার্কেটিং করে নে। সুধীর বিশ্বাস বউকে নিয়ে বেরিয়েছে, তাই তাদের আর বিরক্ত করলাম না। ট্যাক্সিটা কয়েক মিনিটের মধ্যেই হাসপাতালের গেটের কাছে পৌঁছে গেল। ভাড়াটা মিটিয়ে দিয়ে হাসপাতালের ভেতরে ঢুকলাম। বেশ লম্বা হাসপাতালটা, কাঠের তৈরি দোতলা, উপরে অ্যাসবেস্টের ছাদ, ঢুকেই সামনে পাশাপাশি তিনটে রুম, প্রত্যেকটা দরজায় পর্দা টাঙানো। তখনও কোনো লোকজন আশেপাশে দেখলাম না। আমি প্রথম রুমটার পর্দাটা একটু ফাঁক করে দেখলাম, ভেতরে কেউ নেই। দ্বিতীয় রুমটাও ফাঁকা, শুধু টেবিল চেয়ার পাতা। তৃতীয় রুমটার পর্দা একটু ফাঁক করতেই ভেতর থেকে আওয়াজ এলো, ইয়েস কামিং। ভেতরে ঢুকলাম, দেখি একজন মোটা সোটা ভদ্রলোক বসে আছেন, গলায় স্টেথোস্কোপ ঝোলানো। বুঝলাম ইনিই ডাক্তার। আমাকে দেখে হিন্দিতেই বললেন, ক্যা হুয়া? আমি তখন ভালো হিন্দি জানি না, তাই শুধু বললাম, বুখার, বডি পেন।
উনি আমার বাঁ হাতটা টেনে নিয়ে পালস দেখলেন, তারপর নাম, বয়স ইত্যাদি জিজ্ঞেস করে একটা কাগজে খসখস করে লিখে সেটা আমার হাতে ধরিয়ে দিয়ে বললেন, লে যান। আমি বললাম, মেডিসিন? উনি বললেন, উপর মে চলা যাও। আমি রুম থেকে বেরিয়ে এসে এদিক ওদিক দেখতে লাগলাম, কাউকে দেখতেও পাচ্ছি না যে জিজ্ঞেস করব ওষুধ কোথায় দেবে। ডাক্তার যখন উপরে যেতে বললেন তখন ওষুধের কাউন্টারটা নিশ্চয়ই উপরেই হবে, কিন্তু উপরে যাব কিভাবে? খুঁজতে খুঁজতে একটু দূরেই একটা সিঁড়ি নজরে পড়ল, যেটা দোতলায় উঠে গেছে। ধীর পায়ে সিঁড়ি বেয়ে দোতলার বারান্দাটা পার হয়ে একটা খোলা দরজার সামনে এসে দাঁড়ালাম। ভেতরে তাকিয়ে দেখলাম অনেকগুলো বেড পাতা সারি সারি, কয়েকজন লোকও দেখলাম, কেউ বসে আছে, কেউ শুয়ে আছে। বুঝলাম এটা একটা ওয়ার্ড, মেল ওয়ার্ড। দরজার সামনেই ছোট্ট একটা রুম, সেখানে একজন মহিলা বসে কিছু লেখালেখির কাজ করছিলেন। যেমনি মোটা তেমনি কালো, কুচকুচি গায়ের রং। এরকম চেহারা যেন আগে কোথাও দেখেছি, কোথায় দেখেছি ভাবতে ভাবতে মনে পড়ে গেল, আমাদের বাড়িতে যে কৃত্তিবাসী রামায়ণটা আছে, যেটা মা রোজ সন্ধেবেলায় একটু একটু করে পড়ে, সে রামায়ণটাতে দেখেছি। ছবিটার নিচে লেখা ছিল পুতনা রাক্ষসী। দরজায় আমাকে দেখেই তিনি উঠে এসে আমার সামনে দাঁড়িয়ে একটা কর্কশ বাজখাই আওয়াজে জিজ্ঞেস করলেন, কেয়া হ্যায়, কেয়া মানতা? প্রথমে তো তার পুতনার মতো বিশাল শরীরটা দেখে ঘাবড়ে গেলাম। দ্বিতীয়ত তার গলার আওয়াজ শুনে পা কাঁপতে লাগলো। বুঝতে পারলাম ভদ্রমহিলা একজন সাউথ ইন্ডিয়ান নার্স। ভয়ে ভয়ে বললাম, মেডিসিন। উনি আমার হাত থেকে কাগজটা খপ করে কেড়ে নিয়ে সেটা দেখলেন, পড়লেন, তারপর সেই বাজখাই আওয়াজেই বললেন, যাও গ্যারহ নম্বর বেড মে যাকর সো যাও। আমি তো অবাক, এসেছি ওষুধ নিতে, ওষুধ না নিয়ে আমাকে বলে কি না এগারো নম্বর বেডে গিয়ে শুতে। আমি কি এখানে শুতে এসেছি? ইতিমধ্যে আর একজন নার্স এলেন, দুজনের মধ্যে ইংরেজিতে কিছু কথাবার্তা হলো। কী কথাবার্তা হলো তা শুনবার বা বুঝবার মতো অবস্থা আমি তখন নেই। আমি শুধু একটা কথাই ভাবছি, এখন কি করা যায়? দ্বিতীয় নার্সটি চলে যেতেই পুতনাদির আবার নজর পড়ল আমার উপর। চোখ দুটো বড় বড় করে খপ করে আমার ডান হাতটা চেপে ধরে বললেন, क्या हुआ, अभी तो खड़ा है, चलो बेड में जाकर सो जाओ, डॉक्टर साहब तुमको एडमिट किया। আমি মনে মনে ভাবলাম, হায় রে কপাল, কি কুক্ষণে যে এলাম ডাক্তার দেখাতে। এখন যদি আমি অ্যাডমিট হয়ে যাই, বয়েজ হোস্টেলে কেউই সে খবর পাবে না। কাল সকালে জাহাজ ছাড়বে, কিছু মার্কেটিং করার আছে। চার তার চেয়েও বড় কথা, সোনাই একলা রয়েছে, সে তো দিশাহারা হয়ে পড়বে। তাছাড়া এরা এখানে আমাকে কতদিন আটকে রাখবে তাই বা কে জানে। নানান চিন্তায় আমার মাথার ভেতরটা তখন কিলবিল করছে। এখান থেকে মুক্তি পাবার কোনো উপায় আমি দেখছি না। পুতনাদি তখনও আমার হাতটা ছাড়েনি, একটা হ্যাঁচকা টান দিয়ে বলল, ক্যা হুয়া, শোনাই নিয়ে দেতা। হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি এসে গেল। আমি জানতাম সাউথ ইন্ডিয়ান, বিশেষ করে কেরালার লোকেরা ইংরেজিতে কথা বলতে খুব ভালোবাসে। তাই আমি বলে ফেললাম, এক্সকিউজ মি সিস্টার। আমার মুখে ইংরেজি শুনে পুতনাদি একটু যেন অবাকই হল। এমনটা যে হবে তা যেন ভাবতেই পারেনি সে। গলার স্বরটা একটু নামিয়ে নরম করে বলল, হোয়াটস হ্যাপেন, কী হয়েছে? আমি মনে মনে একটু সাহস পেয়ে বললাম, my friend is waiting at that gate. If you are permit, I am willing to meet with him. After meeting I shall come back within ten minutes. আমার বন্ধু গেটে অপেক্ষা করছে, আপনি অনুমতি দিলেই বন্ধুর সাথে দেখা করে দশ মিনিটের মধ্যে আপনার কাছে ফিরে আসব। ইংরেজিটা যেন মন্ত্রের মতো কাজ করল। পুতনাদি আমার হাতটা ছেড়ে দিয়ে ছোট রুমটায় নিজের চেয়ারে গিয়ে বসল। তারপর একটা ফাইল বের করে তার মধ্যে আমার কাগজটা রাখতে রাখতে বলল, okay go, but don't delay. আমি যেন হাতে স্বর্গ পেয়ে গেলাম। ওয়ার্ড থেকে বেরিয়ে তরতর করে সিঁড়ি বেয়ে নিচে নেমে নিচে নেমে এলাম। পেছনে তাকিয়ে একবার দেখে নিলাম কেউ আমাকে ফলো করছে কিনা। তারপর গেটটা পার হয়েই জোর কদমে হাঁটতে শুরু করলাম। যত তাড়াতাড়ি সম্ভব আমাকে হাসপাতালের বাউন্ডারি ছাড়তেই হবে। একবার ভাবলাম দৌড়াতে শুরু করি, কিন্তু পারলাম না। তখন লোক চলাচল শুরু হয়ে গেছে। আমাকে দৌড়াতে দেখে কে কী ভাববে এই মনে করে খুব জোরে জোরে হাঁটতে শুরু করলাম। একটা ট্যাক্সিও পাচ্ছি না যে তাতে উঠে পড়ব। হাঁটছি আর মাঝে মাঝে পেছন ফিরে দেখছি কেউ আসছে কিনা, আমাকে ধরবার জন্য পুতনাদি কাউকে পাঠালো কিনা।
একটা ভয় মেশানো ঘোরের মধ্যে হাঁটতে হাঁটতে কখন যে সেলুলার জেল পার হয়ে অ্যাবারডিন বাজারে এসে পৌঁছে গেলাম বুঝতেই পারিনি। বাজারের হই হল্লায় ভোরটা কেটে গেল। হরজেন আলী মার্কেটের ঠিক বিপরীত দিকে দেখলাম একটা ওষুধের দোকান, প্রোপাইটার অঞ্জন বিশ্বাস। আমার কাছে তো সোনায় সোহাগা, একে তো ওষুধের দোকান, তার উপর মালিক হলো বাঙালি। দোকানের সামনে গিয়ে দাঁড়াতে ভদ্রলোক এগিয়ে এলেন। কেয়া চাইয়ে? আমি সোজা প্রশ্ন করলাম, আপনি কি বাঙালি? হ্যাঁ। কেন বলুন তো? আমি বললাম, দেখুন, কাল রাত থেকে আমার প্রচণ্ড গা হাত পা ব্যথা, জ্বরও আছে, মেনল্যান্ড যাব, কাল সকাল দশটায় জাহাজ ছাড়বে, একটু ভালো ওষুধ দিন না, যাতে কোনো প্রবলেম না হয়। এক শ্বাসে কথাগুলো বলে ফেলে একটু দম নিলাম। ভদ্রলোক আমার পালসটা পরীক্ষা করে বললেন, সর্দি কাশি আছে? আমি বললাম, না, মনে হয় ম্যালেরিয়া। ভদ্রলোক বললেন, না, ম্যালেরিয়া না, ভাইরাল ফিভার। এই তিন ডোজ ওষুধ দিলাম, তেই ঠিক হয়ে যাবে? হ্যাঁ। আর পরে দরকার হলে তো জাহাজে ডাক্তার, নার্স, ওষুধ সবই আছে, কোনো চিন্তা নেই। দোকান থেকে বেরিয়ে রাস্তার পাশে একটা চায়ের দোকানের বেঞ্চে বসে একটা চা নিলাম। গরম চা দিয়ে ট্যাবলেট আর ক্যাপসুলটা খেয়ে নিলাম। প্রচণ্ড ঘাম বেরোতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যেই গেঞ্জিটা ঘামে ভিজে চুপসে গেল। আরও একটা চা নিয়ে গরম গরম খেলাম। প্রায় মিনিট দশেক পরে শরীরটা অনেকটা হালকা হয়ে গেল, আর কোনো অস্বস্তি নেই। পয়সা মিটিয়ে সোজা চলে গেলাম রাম সিংয়ের দোকানে। লিস্ট অনুযায়ী সব কিছু কিনে একটা ট্যাক্সি ধরে যখন বয়েজ হোস্টেলে ফিরে এলাম, তখন ঘড়িতে বাজে বেলা দুটো। হোস্টেলে সবাই আমার জন্য অপেক্ষা করে বসেছিল। সুভাষ একটা বাঙালি হোটেলের সন্ধান পেয়েছে ফিনিক্সে, হঙিচাং বুদ্ধ মন্দিরের পাশে। সবাই সেখানে একসাথে বাঙালি খাবার খেতে যাবে, তাই আমার জন্য অপেক্ষা। আমি হোস্টেলে ঢুকতেই সুধীর বলল, কিরে এত দেরি হলো, আমরা তো খুব চিন্তা করছিলাম। হাতের ব্যাগটা নামিয়ে রেখে সুভাষের খাটটায় গিয়ে বসলাম। বললাম সব কথা, সবাই শুনল। সুধীর হেসে বলল, খবরদার, আর ভুলেও কখনো যাস না হাসপাতালের দিকে। তোর ওই পুতনা দিদির কথা যা বললি, তোকে যদি সে ওই চত্বরে একবার দেখতে পায় তাহলে আর হাত ধরে নয়, একবারে কোলে তুলে নিয়ে যাবে। তা যা বলেছিস।
কোমরটা সোজা করে নেবার জন্য আমি সুভাষের খাটটায় টান টান করে একটু শুতে যাব, এমন সময় সুভাষ বলে উঠল, ও ইধার নেই, ইধার নেই, উধার যাও, ও গ্যারহ নম্বর বেড মে যাকর সো যাও। সবাই একসাথে হো হো করে হেসে উঠল।
খুব ভালো লাগলো।